৩ ডিসেম্বর ১৯৭১ মুক্তিযুদ্ধের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। মুক্তিযোদ্ধাদের লাগাতার আক্রমণে দিশেহারা পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে এদিন আনুষ্ঠানিকভাবে গঠন করা হয় বাংলাদেশ ভারত মিত্রবাহিনী। ভারতীয় পূর্বাঞ্চল কমান্ডে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার নেতৃত্বে ঘোষিত যৌথ কমান্ড গভীর রাতেই মুক্তিবাহিনীর সঙ্গে যোগ দেয় অবরুদ্ধ বাংলাদেশের অভ্যন্তরে। মিত্রবাহিনী গঠনের পর মুক্তিযোদ্ধারা গেরিলা হামলা ছেড়ে সম্মুখ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। কুমিল্লায় ক্যাপ্টেন আইনউদ্দিনের নেতৃত্বে মিয়াবাজার দখল, নোয়াখালীর মাইজদি ও সোনাইমুড়িতে আক্রমণ, চৌমুহনীতে তীব্র সংঘর্ষ, সবখানেই পাকিস্তানি বাহিনী পিছু হটতে থাকে। সাতক্ষীরা, আখাউড়া ও রংপুর সেক্টরে মুক্তিবাহিনীর অগ্রযাত্রার মুখে দুর্বল হয়ে পড়ে হানাদার সেনারা। এদিন কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ঐতিহাসিক ভাষণে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেন, বাংলাদেশের ৭.৫ কোটি মানুষকে আমরা মরতে দেব না। তার ঘোষণার পরেই ভারতীয় স্থল, নৌ এবং বিমান বাহিনী পূর্ণ মাত্রায় যুদ্ধে যোগ দেয়। ৩ ডিসেম্বরের এই যৌথ অভিযানে মুক্তিযুদ্ধকে পৌঁছে দেয় চূড়ান্ত বিজয়ের দ্বারপ্রান্তে। News desk, Dhaka Digit.